বন্ধুদের থেকে টাকা ধার নেওয়ার নিঞ্জা টেকনিক।
তোর টাকা আছে?
না ভাই, আমার থেকে কোনো টাকা নেই, এই খালি।
ভাই, তো একটা প্রয়োজন টাকা চাই। আচ্ছা, ঠিক আছে, তাহলে তুই লাগান। কি রে বন্ধু সাহেব, ভালো আছোস?
আমি ভালো আছি, তুই কি অবস্থা?
আছি, ভালো আছি। তোর তুমি একটা কথা কই।
কি কবি ক?
তোর থেকে টাকা আছে?
হ্যাঁ, টাকা আছে, কত টাকা?
আমার না 2000 টাকা দরকার।
2000 টাকা তো নাই, আমার কাছে 100 টাকা আছে।
আচ্ছা, তাহলে দে।
হ্যাঁ, এবার লাগবে।
এ না, আমার অনেক প্রয়োজন, বিশ্বাস কর।
তুই কলেজ
কালকে নিয়ে যাস।
তুই না দেস?
কালকে নিয়ে যাস, সত্যি, বিশ্বাস কর, কালকে মানে?
তোরে 100 টাকা দিতে হবে। ঠিক আছে, যা তুই কেন?
ঠিক আছে বন্ধু, ভালো থাকিস।
কিরে সাকিব, কি অবস্থা তোর?
ওই শালা তো বাটপার, ওই শালা আমার কাছে টাকা দেবো, আমি কি দেয়? ওই শালা টাকা নিয়ে টাকা দেয় না। আমার কি দায়িত্ব টাকা দেবে না?
আরে ঠিক আছে, যা। আচ্ছা, আমি যাই।
পরের দিন সকালবেলা।
কিরে বন্ধু, কি অবস্থা তোর?
হ্যাঁ, ভালো আছি বন্ধু। তুই কালকে আমার টাকা দিয়ে যে উপকার করছস, এটা আমার ভুলার মতো না। ঠিক আছে বন্ধু, চা খাবি, চল দোকানে, আচ্ছা।
আচ্ছা, চাটা বাদ দে, তুই তো আজকে টাকা দিবি?
বন্ধু, আজকে তো ব্যবস্থা করতে পারি নাই। আমি তো মনে করছি তুই 3-4 দিন পর আসবি, আজকে চলে আসছিস।
ধর, আমি তোকে বিশেষ করে টাকা দিলাম, আর অঙ্ক জরুরি সেই জন্য।
আচ্ছা, বিকালে নিস।
বিকালে? বিকালে যদি ব্যবস্থা করি, যেগুলো লাগবে, ভালো লাগবে। তাহলে আরো 100 টাকা বাধা দিস. ঠিক আছে, তাহলে না।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বলতে পারছি যে একটা খেয়াল আছে। আল্লাহ, আল্লাহ রে।
এই, খাড়া, খাড়া। শালা, শালা তো, আমার সাকিব তো যা সাহেব সত্যি গেছি। ও শালা টাকা না দেয় না, বন্ধু।
কি রে বন্ধু সাহেব, তাহলে কি তুমি টাকা দিছো নি?
এ হালা করতে বাটপার না, বন্ধু, তোর কথা ঠিক আছে বন্ধু।
আমি তোর আগে কইছিলাম। আমি তোর আগে কইছিলাম, ওই শালা বাটপার বন্ধু, তোর
আচ্ছা, টাকা দিবে না। সমস্যা নেই, বাদ দে।
রাইট।
কি রে, আমি কি করবো? নিয়ে যাই, পছন্দ হয়েছে। ভাই, বুঝলে না।
3 মাস পর দেখা হলে যা কিছু হয়।
কি রে? বন্ধু ধর, এবারে আত্মীয় স্বজন দিয়ে একটা চাপ তোর মার ধর।
কেন ধর, বন্ধু, তুই কেন মার? কেন মার?
তোরে আমি টাকা দিয়ে মনে ভুল করেছি। আজ কটা দিন বল, তুই কালকে দিবি, পরশু দিন দিবি, বিয়ালা দিবি, তো ইহার দিন দিবি। আজ 3 মাস পরে তোর সাথে দেখা হলো আমার। আমার টাকা দিয়ে তোমাকে অপরাধ হয়েছে?
আবার কিছু কিছু বন্ধু আমার মতো আছে, যারা বন্ধুদের সাথে টাকা নিয়ে টাকা দিতে চায় না, কিন্তু এটা করা ঠিক না, কারণ এটার জন্য বন্ধুত্ব নষ্ট হয়ে যায়।